সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের কিসের ওপর ভিডিও হতে চলেছে। এখন বাজে ঘড়িতে সকাল 6টা। তো এখন রান্নাবান্নার কাজ অলরেডি শুরু হয়ে গেছে। মেনু থাকবে বিরিয়ানি আর চিকেন চাপ। তোমাদের একটু ভালো করে বলে দিই, আজকের হচ্ছে মনির 7 মাসের 7, তো ওই জন্য বাড়িতে একটু ছোট্টখাটো মতন অনুষ্ঠান করা হচ্ছে। তো চলো কন্টিনিউ তোমরা ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, এদিকে তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার বাড়ির দিকে যাই। বাড়ির দিকে স্বাদের অনুষ্ঠান অলরেডি শুরু হয়ে গেছে। তো চলো ওখানে গিয়ে তোমাদের স্বাদের অনুষ্ঠান দেখাই।